হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি পারভিন সুলতানা বলছি রাজধানী ঢাকা থেকে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সকল আপুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই আমার সাথে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। তো আজকে আমি সকালে সকালে তোমাদের কাছে চলে এসেছি, কারণ আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে ঘুম থেকে ওঠার পরে যে কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয় সে কাজগুলো আমরা কয়েকবার করতে হয়, করা লাগে, তাই করতে হয়। কারণ ছেলে মেয়ে থাকলে ঘরে অনেক বিছানা বা অন্যান্য জিনিসগুলো এলোমেলো করে, তো আমরা বারবার এগুলো ঠিক করতে হয়। বিশেষ করে বিছানাটা যদি এলোমেলো থাকে তাহলে কোনো কাজে মন বসে না আমার। তো আজকে সকালে নাস্তা খাওয়ার পরে আমি বিছানাটা ভালো মতো আবার জেরে নিয়েছি, তারপরে অন্যান্য কাজগুলো করা হয়েছে একটা দুটা, কিন্তু ওগুলো ভিডিও ধারণ করা হয় নাই। তা আমি কালকে গতকালকে আর কি যে জামা কাপড়গুলো বারান্দা দিয়েছি, বৃষ্টির কারণে ওগুলো ভালো করে শুকায় নাই। তো আমি আবার এই যে আজকে শুকানোর পরে নিয়ে এসেছি। নিয়ে আসার পর আমি এগুলো বাস করতেছি। তা আমার ছেলের একটা তোয়ালে, আমার একটা গামছা, আমার হাজব্যান্ডের একটা তোয়ালে আছে। এখানে আমরা পরিবারের সদস্য তিনজন, তাই তিনজনের তিনটা তোয়ালে আমরা আলাদা আলাদা করে রেখে নিয়েছি। যা এগুলো আপনারাও করেন, এগুলো সবাই করে। তো আমিও এগুলো প্রতিনিয়ত সংসারে করতে থাকি, কাজকর্ম, কাপড়গুলো ভাঁজ করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো আমরা ফ্যামিলির যে নারীরা আছে সদস্যর অনুযায়ী কাজগুলো আমরা করে থাকি, কম আর বেশ সবাই। তো কাপড়গুলো আমি ভাঁজ করতেছি, দেখতেছেন। আপনারা কি এখন কে কী করতেছেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা আমার প্রতিনিয়ত আমার বন্ধু হয়ে থাকবেন এবং কি আমাকে ভুলে যাবেন না, আমাকে মনে রাখবেন। আর যারা যে যে আপুরা আমার ভিডিওতে আছেন অনেক আগ থেকে, তাদেরকে আমার মন থেকে ভালোবাসা ও দোয়া জানাই। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা বন্ধু হয়ে থাকেন। বন্ধুর মতো বন্ধু হতে পারলে কেউ কখনো কেউকে বলা বলতে পারে না। তো আপনারা আমার বন্ধুই আমার পাশে থাকেন। পাশে থাকতে এ হলে আমাকে করতে হবে, আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আমার চ্যানেলের একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এর আগে এই কাজটা আগেই করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে আমার হাজব্যান্ডের পছন্দ মতো দুপুরের রান্নাটা করবো। আজকে যেহেতু শুক্রবার, ও একটা কথা ভুলে গিয়েছি সবাইকে জুম্মা মোবারক দিতে। তো সবাই আজকে কি কি করতেছেন শুক্রবারের দিন, সবাই অবশ্যই আজকে বাড়তি কোন কাজটা করছেন সেগুলো আমাকে আমার সাথে শেয়ার করতে পারেন এবং আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এই যে আমি আজকে ফ্রিজ থেকে গরুর মাংস নিয়েছি, ফ্রিজে আমার গরুর মাংস আছে। তা আমি যখন মাংস রাখি ফ্রিজে তখন আমি কি করি, কিছু মাংস আলাদা করি, যেমন যেগুলো আমার বিরিয়ানি রান্না করব বা খিচুড়ি রান্না করবো ওগুলো আলাদা করে নিই। দেন লওয়ার সময় একটু চিহ্ন অনুযায়ী লওয়া যায় এবং সুবিধা হয় লইতে। তো যদি এরকম চিহ্ন না দিয়ে রাখি তাহলে লইতে সুবিধা হয় না, কারণ একটু এলোমেলো হয়ে যায়। কারণ মাংস যখন বরফ হয় তখন একই রকম হয়ে যায়। তো আমার যেগুলো দিয়ে বিরিয়ানি রানবো ওগুলো আমি আলাদা একটা প্যাকেট করে চিহ্ন দিই, খিচুড়ি রানবো ওগুলো দিয়ে চিহ্ন দিই, তারপর যেগুলো রেগুলার মাংস রান্না করব জাল মাংস ওগুলো আলাদা চিহ্ন দিই, এরকম আর কি। তো আমি মাংস ভিজিয়ে ধুয়ে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি, এখানে রান্না বসিয়েও দিয়েছি। তো আমার আজকে বিরিয়ানি রান্না করবো আমার হাজব্যান্ডের পছন্দ মতো। আজকে শুক্রবার, সে আজকে বাসায় আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে ইনশাল্লাহ সবাই আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করব, কারণ অনেক দিন হয়েছে দুপুরে একসাথে খাওয়া দাওয়া হয় না। তা আজকে ইনশাল্লাহ আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, সে অনুযায়ী আমাদের রান্নাবান্না চলতেছে আমার স্বামীর পছন্দ মতো। তো বিরিয়ানি রান্না রান্না করতেছি আমি, বিরিয়ানির মশলা তারপরে এখানে দিয়ে দিয়েছি একটু টক দই, টক দই কম ছিল একটু, হ্যাঁ, তারপরে গুঁড়া দুধ দিয়ে একটু দিয়ে দিয়েছি আর একটু বাড়িয়ে আর কি। তো আমি আরেক চুলে বসিয়ে দিয়েছি একটা পাতিল, পাতিলের মধ্যে এখন আমি মানে পোলাও রান্না করব না, এখান থেকে বিরিয়ানি রান্না করব। তো আমি আলাদা করে মাংস বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো এই পাতিলে আমি এখন রাইসটা ভাজবো। তো প্রথমে দিয়েছি সাদা তেল, তো রাইসটা ভাজবো, যখন তেল গরম হয়ে গেছে আমি দিয়ে দিয়েছি এখন পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজে যখন একটু কাঁচা গন্ধটা যাবে তখন দিয়ে দিলাম একটু আদা রসুন, তারপরে একটু গরম মশলা আগে দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ভাজবো। তো ভাজার পরে পেঁয়াজ আদা রসুন এগুলো ভাজার পরে আমি আগে ধুয়ে রাখা রাইস এগুলো পানি জলে রেখে দিয়েছি। তখন আমি রাইসগুলো দিয়ে আবার ভালো করে ভাজতেছি। এই চালগুলো যত ভাজতে পারেন তত পোলাও বলেন বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন অনেক সুন্দর হয়।
তো আমার আজকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার এই
বিরিয়ানির জন্য যে মাংসটা কষাইতেছি ওগুলা কষতেছে। তো ভালো মতো আমি এগুলো রান্না করা শেষ। প্রেশার কুকারে মাংস আলাদা করে তো যে যে মানে ওই যে রাইসগুলো ভাজা হয়ে গেছে, তার পরিমাণ মতো পানি দিয়েছি। পানি একটু যখন চাল ফুটে এসেছে তখন আমি এই যে গরুর মাংসগুলো রাইসের সাথে মিশিয়ে নিতেছি। তো কে কে আমার এই ভিডিওতে এই পর্যন্ত আছেন আমি তো জানি না, আপু আমার চ্যানেলের পাশে থাকেন। আমার যদি কথায় ও কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার বোন হয়ে বন্ধু হয়ে আমার পাশে থাকেন, আমি আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই, আমাকে ঘৃণা করবেন না। আমি একটা অনেক ক্ষুদ্রতম একটা মানুষ, আপনাদের যদি ভালো লাগে আমার আমাকে একটু আপনাদের বন্ধুর তালিকায় নিয়ে রাখতে পারেন।
তো আমার বিরিয়ানির রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি ভালো মতো একটু নাড়াচাড়া দিতেছি, দিয়ে নিচের রাইসগুলো উপরে উঠিয়ে ভালো মতো আবার এগুলো উপর নিচ করে একদম সুন্দর করে রেখে দেব। আমার হাজব্যান্ড আর আমার ইয়ামিন ওরা তো নামাজ পড়তে গিয়েছে, আসারও সময় হয়ে গিয়েছে। তো আমি এগুলো রান্না করার পরে আবার গোসল করবো, যেহেতু আজকে শুক্রবার নামাজ কালাম অবশ্যই আগে একটু নামাজের বিছানা বসলে ভালো হয়। তো আমি যত তাড়াতাড়ি পারি এগুলো করে নিতেছি। তো এগুলো হয়ে গেছে, রান্না বান্না শেষ। এখন আমার ভাই চলে আসছে। তো আজকে আমার ভাই আমার বাসায় নামাজ পড়ে বাসায় চলে আসছে। আজকে বিরিয়ানি রান্না করছি। তো আমার ভাই বলে, আপু আজকে কি রান্না করছো? তো আমি আজকে বিরিয়ানি রান্না করছি, একটু বসো দেখি। তো আমার ভাইয়া আসেনি শশা নিয়ে, কারণ শশা আজকে বাজারে যাইতে পারে না। আর এখন তো চারিদিকে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে যাইতে পারে নাই। তো ও ঠিক আছে, আমি একটু অপেক্ষা করে দে, ভাইয়া আসেনি তো বসতেছে। আমি নিয়ে আসছি, এখন একটা পেঁয়াজ কেটে নিয়ে আসছি। তো খেতে খেতে দেখি আসতেও পারে। তো আমার ভাইকে এখন আমি খাবার দিব, খাবে। আমি আমার প্রিয় আপুদের কাছে অনেক কথা বলতে বলে যাই, আপনারা লাইক দিতেও হয়তো আমাকে ভুলে যান, তাই মনে করে দিয়েছি। অবশ্যই আপুরা আমাকে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে গিয়ে কোনো কষ্ট হয় আপু, আমি প্রতিটা ভিডিওতে যাই লাইক দিয়ে, যখন আমি যাই লাইক দিই পরে ভিডিও দেখি। আপনারা এই অভ্যাসটা করেন, এই অভ্যাসটা আপনারও যেমন ভালো হবে আমারও ভালো হবে আর কি। তো আমার ভাইকে আমি খাবার দিতেছি, ও খাইতেছে। তো অনেক কথা বলতে বলতে আমি ভিডিওর হয়তো প্রায় একটু চলে এসেছি। তো আর কি, আপনারা যে যেখানে থাকেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার ছেলে এখন এই যে নামাজ পড়া শেষ, ও বাসায় ফিরছে। আমার ছেলের সাথে আমার হাজব্যান্ডও আছে। তা আমার হাজব্যান্ড আজকে সকালে বাজারে যাইতে পারে না বৃষ্টির কারণে, তো মসজিদের সামনে শশা পেয়েছে, নিয়ে আসছে। তো ভালো কথা, এখন আমি তো বলছি শশা ছিল না, তো আমার ভাইকে বলে তুমি একটু বসো, আমি শশাটা কেটে নিয়ে আসি। তো আমার ভাই বলে অত তাড়াহুড়োর দরকার নাই, আমি লাগবে না। তো আমি বলি না, শশা যেহেতু আছে, শশা ছাড়া কি ভালো লাগবে, তো নিয়ে আসছে, খাওয়া সমস্যা না। তো আমি একটা শশা তাড়াতাড়ি করে কেটে নিয়ে তারপরে এখন আমার ভাইকে দিব, সাথে আমার হাজব্যান্ড, আমার সন্তান, ওনারা একসাথে খাবে।
তো
আমার ইয়ামিনের আব্বু আমাকে বলে, তো শশা যে ছিল না আমাকে সকালে বলতাম, আমি বৃষ্টি হলেও একটু নিয়ে আসতাম। এখন আর তো এর দরকার নাই, যে বৃষ্টি ঘর থেকে বাইরে হওয়া যায় না, এখন অনেক বৃষ্টি। তো বৃষ্টির সময় পোলাও বিরিয়ানি এগুলো খাইতে অনেক ভালো লাগে, কারণ এগুলো খাওয়ার পরে একটু গরমটা বেশি লাগে, তাই বৃষ্টির সময় পোলাও বিরিয়ানি খিচুড়ি এগুলো মজা লাগে। তো আজকে আমার হাজব্যান্ডের পছন্দ মতো এগুলো আজকে রান্না করেছি।
তো আজকে আর নয় কথা এলো এলোমেলো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। তো এই বৃষ্টির সময় যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দিনগুলো ভালোভাবে কাটান সে দোয়াই করি। আর যারা আশেপাশে আছে সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আর আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাই যদি আমাকে একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ আর নয়, আসসালামু আলাইকুম।